আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার সাথে আমরা একটু ধাঁধা গেম খেলতে চাচ্ছিলাম। কোশ্চেন হচ্ছে, এমন একটি ফুলের নাম বলুন যেটা আমাদের দেখতে সাহায্য করে।
হুম, নয়ন।
নয়ন ফুল,
জি, নয়ন ফুল। কারণ আমাদের আমাদের চোখ আছে, আমরা দেখি।
ওইটা কিভাবে?
আর চোখের নাম হয়েছে নয়ন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু, আপনি পেরেছেন। আচ্ছা আর একটা কোশ্চেন হচ্ছে, কোন জিনিসটা কেউ খেতে চায় না কিন্তু একবার খেলে হাঁটতেও চায় না?
আবার বললে ভালো হতো।
কোন জিনিসটা কেউ খেতে চায় না, একবার খেলে কেউ হাঁটতেও চায় না?
যেমন খেতে দিলে বসতে চায় না, বসতে দিলে উঠতে চায় না, সেটা।
না না, এরকম না। ভাবেন যে কোন জিনিসটা কেউ খেতে চায় না কিন্তু একবার খেলে আর হাঁটতেও চায় না। 5 সেকেন্ড টাইম আপনার জন্য।
হুম, চেঞ্জ করা যাবে না?
হ্যাঁ, আচ্ছা, 5 না পারলে 5 করে দেব।
ওকে, না।
আচ্ছা আচ্ছা, এটা কমেন্টে জানিয়ে দিবেন। আর একটা কোশ্চেন হচ্ছে, নেগেটিভ না অবশ্যই পজিটিভ। আমি কোশ্চেনটা করছি, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
শুইতে গেলে দিতে হয়, না দিলে
ক্ষতি।
ক্ষতি।
আর একটা কোশ্চেন হচ্ছে, কোন চালে কখনো ভাত হয় না?
কোন চালে? প্লেন।
এইবার তরে ফুল ট্রান্সফার কইরা দিমু।
আচ্ছা আর একটা কোশ্চেন হচ্ছে, কোন মাস্টার ছাত্র পড়ায় না?
কোন মাস্টার? Cutting master. কারণ কাটিং মাস্টার কখনো ছাত্র পড়ায় না। কারণ যারা জামা কাটে তারা অবশ্যই মাস্টার, আর যারা কখনোই ছাত্র পড়ায় না।
আপুকে আর কি ধাঁধা ধরবো, সব ধাঁধাই পেরে যাচ্ছে। আচ্ছা আপনার জন্য লাস্ট একটা। আচ্ছা বলেন, একজন পাইলট হেলিকপ্টার নিয়ে ঢাকা থেকে কক্সবাজার যায় 1 ঘন্টা 10 মিনিটে, আবার অন্য একজন পাইলট কক্সবাজার থেকে ঢাকা আসে 70 মিনিটে, কিন্তু এটা কিভাবে সম্ভব?
হুম,
একই প্লেন, একই টাইমে ফ্লাইট হয়েছে, তাহলে কিভাবে সম্ভব এত একজন যায় 1 ঘন্টা 10 মিনিটে, একজন যায় 70 মিনিট।
70 মিনিটের যারা এক ঘন্টায় যায় তারা প্লেন মানে অবশ্যই আস্তে চালাবে হেলিকপ্টার, আর যারা 70 মিনিটে যায় তারা অবশ্যই দ্রুত চালায়, তাই না? আর <clears throat> কারণ স্পিড যত থাকে তত তাড়াতাড়ি পৌঁছানো যায়। আর আমার যেমন সৌন্দর্য দেখার জন্য আমরা আস্তে আস্তে করে যাই।
এটা কিভাবে সম্ভব বলেন?
পাস করা যাবে না এটা।
একটু ভাবেন তাহলে পারবেন, যেহেতু আপনি সব কয়টা পেরেছেন।
একজন পাইলট 1 ঘন্টা 70 মিনিট, না এটা পারবো না।